আমাদের বাংলাদেশে যে কয়টি শিল্প দেখা যায় তার মধ্যে অন্যতম হচ্ছে মৃৎশিল্প। মৃৎশিল্প আসলে মাটি দিয়ে তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র তৈরির যে শিল্প সেটি হচ্ছে মৃৎশিল্প। মৃৎশিল্প কিন্তু এখন অনেকটাই কমে গেছে, কারণ এখন দেখা যায় প্লাস্টিক আর অ্যালুমিনিয়াম, লোহা, অন্যান্য ধাতব দ্রব্যের ব্যবহারের ফলে কিন্তু এই শিল্পের ব্যবহার বা উৎপাদন অনেকটাই কমে গেছে। কিন্তু কোথাও কোথাও কিন্তু এখনও এই মৃৎশিল্পটা এখনও প্রচলিত আছে। Hello viewers, welcome back to my channel rural and personal ব্লগসের নতুন আরও একটি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ বিদেশ হতে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনার কুমার বা পাল, অনেকেই কুমার বলে থাকে আর আঞ্চলিক ভাষায় কিন্তু বলা হয় পাল। তো পালরা যে শিল্পটা তৈরি করে থাকে সেটি হচ্ছে মৃৎশিল্প। পালদের দ্বারা তৈরি যে সকল শিল্প, সেই শিল্পগুলো আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার মামার বাড়ির পাশে কুমার বাড়ি আছে, সেখানে ছোটবেলায় দেখতাম যে কুমারেরা আসলে কত কষ্ট করে এই মাটির হাঁড়ি পাতিল তৈরি করে। কিন্তু এখন কিন্তু প্রযুক্তির ছোঁয়ায় অনেকটাই কিন্তু সহজ হয়ে গেছে। সহজ হলেও কিন্তু এই শিল্পটি তৈরি করতে কিন্তু অনেক দক্ষতার দরকার হয়, কারণ কাদামাটিকে এখানে শিল্পে পরিণত করতে হয়। এই জন্য কিন্তু অনেক শ্রম আর মেধা খাটাতে হয় যারা এই শিল্পের সাথে জড়িত আছে। শারীরিক পরিশ্রম সেটা তো আছেই, সেটা বলার অপেক্ষাই রাখে না। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে পাতিলটি তৈরি করা হলো, এটি কিন্তু একটি মোটরের সাহায্যে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এই পাতিলটি তৈরি করা হলো। এই যে দেখতে পাচ্ছেন এটা ঘুরছে কিন্তু এখন মোটরে বিদ্যুতের সাহায্যে। কিন্তু ছোটবেলায় আমি দেখতাম এটা ঘোরানো হতো চাকার সাহায্যে। আগের দিনের যদি ঘোড়ার বা মহিষের গাড়ির চাকা দেখে থাকেন, সেই চাকাগুলোর মাঝখানে এই রকম মাটির পিণ্ডটা রাখা হতো, তারপর লাঠি দিয়ে ঘুরিয়ে সেটাকে এভাবে রূপ দেওয়া হতো। তখন কিন্তু কঠিন পরিশ্রম করতে হতো। এখনও পরিশ্রম হচ্ছে, কিন্তু সেই তুলনায় কিন্তু অনেকটাই কমে গেছে। কারণ লাঠি দিয়ে সেই চাকাটাকে আগে ঘোরাতে হতো, তারপরে আপনার এই রূপ দিতে হতো, সেখানে কিন্তু বেশি পরিশ্রম হতো। আর এখন শুধু তিনি হাত দিয়ে ধরে আছেন, আর সেই চাকাটা তো ঘোরানোর কাজ কিন্তু যন্ত্রই করে দিচ্ছে। এই জন্য কিন্তু অনেকটা সহজ হয়েছে, তাদের কষ্ট লাঘব হয়েছে, এটাই বলছি আমি। তবে মৃৎশিল্পের জন্য কিন্তু অনেক দক্ষতা এবং ধৈর্যের দরকার। ধৈর্যের দরকার বললাম এই জন্যে যে প্রথমে মাটিটাকে সংগ্রহ করতে হবে, মাটিকে প্রসেস করতে হবে। আগে দেখতাম যারা কুমোর আছে তারা নিজেরা পায়ে পাড়িয়ে কিন্তু এই মাটিটা প্রসেস করতো, কিন্তু এখনও কিন্তু আমি আপনাদের প্রথমে দেখলাম যে মেশিনের সাহায্যে কিন্তু মাটিটাকে প্রসেস করা হচ্ছে, অর্থাৎ মাটিটাকে কিন্তু মিক্সচার করা হয় এখন মেশিনের সাহায্যে। এই জন্য কিন্তু অনেকটাই কিন্তু কষ্ট কমে গেছে। যে কাজটা মানুষ শরীরের শ্রম দিয়ে করতো সেটা কিন্তু এখন মেশিন করে দিচ্ছে।
আর দেখতেই পাচ্ছেন যে এখানে যে ঘুরছে, এই ঘোড়াটা কিন্তু করছে আপনার বৈদ্যুতিক যন্ত্রের সাহায্যে, এই জন্য কিন্তু তাদের কষ্টটা কম হয়। আর এখন আপনারা যে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু এই শিল্পীরা কিন্তু কলসের মাথা, পাতিলের মাথা, তারপর হাঁড়ির মাথা কিন্তু তৈরি করে থাকে। এই দেখতে পাচ্ছেন যে এই কলসগুলো যে তৈরি করা হয়েছে তার মাথা কিন্তু এই যন্ত্রের সাহায্যে তৈরি করা হয়েছে। আর দেখতে কত সুন্দর। আর এখানে দেখুন যে হিন্দু ধর্মের যে প্রতিমা, সেই প্রতিমাগুলো কিন্তু তারা সাজ দিয়ে তৈরি করেছে। সাজ দিয়ে তৈরি করা কিন্তু তেমন কষ্টের নয়, কিন্তু মাটিটা প্রসেস করা কিন্তু অনেক কষ্টের ব্যাপার। আর এই দেখুন এখানে কিন্তু এই ভাই কিন্তু বসে বসে সেই মূর্তি কিন্তু তৈরি করে যাচ্ছেন। আর এই যে এখানে দেখুন যে, আর এই যে এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই দাদা কিন্তু হুইলে বসিয়ে কিন্তু পরম যত্নে তৈরি করে চলেছে। এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই দাদা কিন্তু পরম যত্নের সাথে হুইলে বসিয়ে কিন্তু তৈরি করছে পাতিল। এই পাতিলগুলো আসলে বিভিন্ন বিয়ে অনুষ্ঠানে এবং দই তৈরি করতে কিন্তু এই পাতিলগুলোর ব্যবহার করা হয়। এছাড়াও কিন্তু গ্রামের অনেক কাজে কিন্তু এই পাতিলের ব্যবহার হয়ে থাকে। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কতটা ধৈর্যের দরকার এবং দক্ষতার দরকার এই পাতিল তৈরি করতে। যদিও আমরা বাজার থেকে কিনতে কিন্তু টাকা পয়সা দিয়ে যখন কিনতে যাই তখন কিন্তু মনে হয় যে কি মাটির জিনিস তৈরি করেছে, এর এত দাম কেন? কিন্তু যদি এটা তৈরি করতে এবং প্রসেস করতে যে কি পরিমাণ কষ্ট এবং ধৈর্যের দরকার হয় এবং খাটুনি যায়, খরচ যায়, তা যদি দেখি তাহলে কিন্তু মনে হবে যে আসলে না, আসলে যে দাম তারা চায় সেটা তাদের প্রাপ্য পাওনাটাই কিন্তু চায়। এখন কিন্তু এই কুমোর বা পালের যে কাজ তারা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে, কারণ এটা কিন্তু এখন আর ব্যবসা সফল হয় না। এই জন্যে তাদের যারা ছেলে মেয়ে আছে তারা কিন্তু অন্যান্য ব্যবসা বা চাকরি লেখাপড়া করে কিন্তু তারা চাকরির প্রতি ঝুঁকে পড়েছে, এই ব্যবসায় লাভ নেই, এই জন্যে তারা আর করতে চায় না। কিন্তু বাপদাদার পেশা, এই জন্যে কিন্তু অনেকে রেখে দিয়েছে, করে থাকে এই কষ্ট স্বীকার করেও। আপনারা কিন্তু দেখতে পেলেন দাদা কিন্তু এই হুইলের সাহায্যে কিন্তু পাতিলটি তৈরি করে নিয়ে চলেছে। আর এই যেখানে দেখতে পাচ্ছেন এগুলো কি বলতে পারবেন? হ্যাঁ, এগুলো কিন্তু মাটির তৈরি ব্যাংক। আমরা মেলা থেকে বা হাট বাজার থেকে যে ব্যাংকগুলো কিনে থাকি সেই ব্যাংকগুলোই কিন্তু এখানে তৈরি করে রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে। আর এগুলো পুড়িয়ে কিন্তু পরবর্তীতে রং দিয়ে কিন্তু আবার বিক্রির উদ্দেশ্যে পাঠানো হবে হাটে বাজারে মেলাতে। আর দেখতে পাচ্ছেন এপাশে কিন্তু ছোট ছোট পাতিলগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। আর এখানে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে ফুলের টাব, এই টাবগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আর সাথে আছে দেখুন পাতিল আছে, আবার ছোট ছোট যে হাঁড়ি, এখন শীতের সময় খেজুরের রস পাড়ার জন্য যে হাঁড়িগুলো ব্যবহার করা হয় সে হাঁড়িগুলো কিন্তু তৈরি করে রাখা হয়েছে। আর এখানে দেখুন, এগুলো কিন্তু ভাত রান্নার কাজে যে ব্যবহার করা হয় সরা বলি আমরা, সেই সরা কিন্তু এখানে বা ঢাকনা যেটাই বলুন, সেই ঢাকনা বা সরা কিন্তু এখানে শুকাতে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু রং করে দেওয়া হয়েছে। আর দেখুন, এখানে কিন্তু শুকোতে দেওয়া হয়েছে। ভালো মতো যদি না শুকায় তাহলে কিন্তু যখন আগুনে দেওয়া হবে তখন সেগুলো কিন্তু বেঁকে যেতে পারে। এই জন্য কিন্তু রোদ্রে ভালো মতো শুকানো হচ্ছে, যাতে এগুলো ভালো মতো আপনার পোড়ানো যায়। শুকানোতে যদি কোনো ঘাটতি থাকে তাহলে কিন্তু যখন এগুলো পোড়ানোর জন্য দেওয়া হবে তখন কিন্তু এগুলো ফেটে যেতে পারে এবং নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য কিন্তু ভালো মতো এগুলো শুকিয়ে নেওয়া হচ্ছে রোদে। আর এখন কিন্তু শীতের দিনে এগুলো শুকানো একটু বেশ সময়ের ব্যাপার, যদিও এখন একটু নিরাপদ, কারণ এই মুহূর্তে কিন্তু শীতের দিনে তেমনটা ঝড় বৃষ্টি হয় না, তাই এগুলো কিন্তু অনেকটা নিরাপদেই শুকানো যায়। যদিও সন্ধ্যের দিকে কুয়াশা পড়ে, সেগুলো একটু সমস্যা, কিন্তু তাছাড়া কিন্তু বৃষ্টি পড়ে যে নষ্ট হয়ে যাবে তেমন সমস্যাটা কিন্তু থাকে না। এই জন্য কিন্তু তারা অনেকটা নিশ্চিন্তে এই শীত মৌসুমে কিন্তু এগুলো তৈরি করতে পারেন। সব মাটি দিয়ে কিন্তু এই হাঁড়ি পাতিল তৈরি করা যায় না, এই জন্য কিন্তু তারা মাটি সংগ্রহ করে থাকে। আমি ছোটবেলায় দেখেছি যে তারা বর্ষা মৌসুমে যে জায়গায় মাটি পাওয়া যেত সেখান থেকে নৌকায় করে মাটি কিনে এনে তারা জমা করে রাখতো। তারপর যখন তারা তৈরি করত তখন সেগুলো প্রক্রিয়াজাত করত। যেমনটি দেখতে পেলেন প্রথমে যে মিক্সার মেশিনে মাটি কিন্তু মিহি করা হচ্ছে, অর্থাৎ মিশিয়ে ফেলা হচ্ছে যাতে এগুলো ফেটে না যায়। তারপরে কিন্তু এগুলো আবার মাটির সাথে জল দিয়ে সেগুলোকে আবার প্রসেস করতে হয়, নরম করতে হয়, যাতে তারা এটাকে এই বিভিন্ন নকশায় বা বিভিন্ন যে আকৃতি আছে সেগুলো দিতে পারে। এই জন্য কিন্তু জলের সাহায্যে এগুলোকে মণ্ড তৈরি করা হয়। সেগুলো নিয়ে তারা হুইলের সাহায্যে বা বিভিন্ন ছাঁচের সাহায্যে কিন্তু এই পাতিল, মূর্তি, টাব এগুলো তৈরি করে থাকেন। কুমারদের অনেকেই কিন্তু এইগুলো তৈরি করছেন, আবার অনেকেই কিন্তু এগুলো তৈরি করেন না। তারা এখান থেকে এসে কিনে নিয়ে যান, কিনে নিয়ে কিন্তু তারা হাটে বাজারে মেলাতে বিক্রি করে থাকেন। এখন কিন্তু দেখে থাকবেন অনেকেই কিন্তু ভ্যানে করে গ্রামে, পাড়ায়, মহল্লায় কিন্তু নিয়ে আসে এই সকল মাটির হাঁড়ি পাতিল বিক্রি করার জন্য। যার যার দরকার তারা কিন্তু সুলভ মূল্যে সেখান থেকে ক্রয় করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সারি সারি সাজিয়ে রাখা হয়েছে, এগুলো বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। এবার চলুন দেখে আসি কিভাবে এই মাটির হাঁড়ি পাতিলগুলোকে পোড়ানো হয়। এই যে দেখতে পাচ্ছেন উপরে মাটির লেপ দেওয়া হয়েছে, এখানে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে তাদের তৈরি করা হাঁড়ি পাতিলগুলো। আর এর মাঝে কিন্তু দেওয়া আছে কাঠ, খড়, সেগুলো কিন্তু আগুন দিয়ে পোড়ানো হবে।
তাদের নির্দিষ্ট একটি সময় আছে, তারপরে কিন্তু এগুলো আবার সেখান থেকে বের করবেন। দেখতে পাচ্ছেন নৌকোতে করেও কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, এক জায়গায় তৈরি করা হয়, অন্য জায়গায় কিন্তু পোড়ানো হয়, এমনটি কিন্তু করা হয়। জায়গার স্বল্পতার কারণে কিন্তু তারা এমনটি করে থাকেন। জায়গার স্বল্পতার কারণে কিন্তু তারা অনেক সময় দেখা যায় যে কাঁচা যেগুলো আছে সেগুলো শুকিয়ে তারা নিয়ে যায় পোড়ানোর জন্য। পোড়ানো শেষ হলে আবার তারা নিয়ে আসে এখানে, এখানে এনে সাজিয়ে রাখা হয়। এখানে আবার অনেক পাইকার আসে, তাদের কাছে তারা এগুলো বিক্রি করে দেয়। আবার অনেক সময় তারা এগুলো এখান থেকে নৌকা করে তাদের যে হাট আছে, বাজার আছে, সেখানে কিন্তু তারা এগুলো বিক্রি করতে নিয়ে যায়। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের দেখালাম যে পালপাড়া বা কুমোরপাড়ায় কুমাররা যেভাবে মৃৎশিল্পটা তৈরি করে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।